আচ্ছা রাইট, বর্তমান সময়ে আমরা যেন সবাই টাকার পিছনে ছুটি। আমরা সবাই চাই যে যেভাবে হোক টাকা ইনকাম করতে হবে, সেটা হোক বা ইউটিউব ভিডিও দেখে, সেটা হোক বা স্পেন্ড করে, যেভাবে হোক, মূল কথা হচ্ছে আমাদের টাকাটা ইনকাম করতে হবে। আসলে দেখেন, টাকা ইনকাম করার সঠিক যদি ওইগুলো বা সঠিক সিস্টেম বা সঠিক টিপসটা না জানেন, তাহলে আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না। বর্তমান সময়ে কিন্তু আসলে বেকারত্বের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। তো এই বেকারত্বের হাজারো বেকারদের মাঝে আপনি যদি টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই ফার্স্ট যে বিষয়টা আপনার মধ্যে থাকা লাগবে, একেবারে অপ্রিয় সত্য কথা, সেটা হচ্ছে আপনার মধ্যে স্কিল থাকা লাগবে। কারণ দেখেন, বর্তমান সময়ে কিন্তু প্রপার স্কিলফুল পার্সন খুবই কম পাবেন, আর যাদেরকে পাবেন তারা কিন্তু ঠিকই ইনকাম করতেছে। আপনার মধ্যে যদি প্রপার স্কিল থাকে তাহলে অবশ্যই আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকেই জানতে চায় যে কোন স্কিলগুলো শিখবো। ফার্স্ট হচ্ছে বেসিক কম্পিউটার স্কিল আপনার মধ্যে থাকা লাগবে। কারণ দেখেন, আপনি পড়াশোনা শেষ করলে কিন্তু আপনার জব ফিল্ডে গেলে অবশ্যই আপনার কম্পিউটার লাগবে, মাস্ট। কম্পিউটার ছাড়া কখনো আপনার কোনো জবই নিবে না। তো অবশ্যই আপনাকে ফার্স্টে আপনার কম্পিউটার বেসিক কম্পিউটার স্কিলটা রাখতে হবে। দেন সেকেন্ড হচ্ছে দেখেন, বর্তমান সময়ে কিন্তু অনলাইন থেকে ইনকাম করার জন্য অনেকগুলো আছে, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস রয়েছে, digital marketing, graphics design, website design রয়েছে। তো চাইলে আপনি এই যে কোনো একটা স্কিল শিখতে পারেন, ভিডিও এডিটিং চাইলে শিখতে পারেন। কারণ দেখেন, বর্তমান সময়ে কিন্তু এই স্কিলগুলোর ডিমান্ড রয়েছে। এখন হ্যাঁ, আমি ধরে নিচ্ছি আপনি স্কিলটা শিখেছেন, এখন অবশ্যই আপনাকে টাইম দিতে হবে। আমরা অনেকে আছে, ঠিক আছে আমাদের মধ্যে স্কিল রয়েছে, কিন্তু আমরা ওই টাইমটা দিতে চাই না বা ওই সময়টা দিতে চাই না। আমরা 1-2 মাস অনলাইনে থাকি, 1-2 মাস থাকার পর যখন আমরা ইনকামটা করতে পারি তখন আমরা অনলাইন থেকে চলে যাই। আসলে এমন করলে কখনো কি হবে? কখনো হবে না। আপনি যে কোনো একটা জায়গায় যে প্ল্যাটফর্মে যান না কেন আপনাকে সময় দিতে হবে, সময় নিয়ে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তারপর আপনি ওই সেক্টর থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাই অবশ্যই আপনাকে ফার্স্টে জিনিসটা রাখতে হবে যে আপনি স্কিল শেখার পর আপনাকে অবশ্যই প্রপার টাইম দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে হার্ড ওয়ার্ক। আমরা কিন্তু হার্ড ওয়ার্ক করতে চাই না, আমরা চাই যে কোনো প্রকার পরিশ্রম ছাড়া টাকা ইনকাম করতে, কিন্তু আসলে কখনো এটা পসিবল না। আপনার মধ্যে স্কিল ঠিকই আছে, কিন্তু কখনো কি পরিশ্রম বা হার্ড ওয়ার্ক ছাড়া টাকা ইনকাম করা সম্ভব? কখনো সম্ভব না। তাই অবশ্যই আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, সেকেন্ড হার্ড ওয়ার্ক করতে হবে, দেন থার্ড হচ্ছে আপনাকে প্রপার টাইম দিতে হবে। টাইম দিয়ে আপনাকে কাজ করতে হবে, টাইম না দিয়ে আপনি কাজ করলে কিন্তু কিছু করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে সময় দিতে হবে। তারপর হচ্ছে দেখেন কন্টেন্ট ক্রিয়েশন। বর্তমান সময়ে কিন্তু সবাই ইউটিউব ফেসবুকে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে চায়। তো এখন আপনি ভিডিও তৈরি করতেছেন আপনার মন গড়া ভিডিও, তো মন গড়া ভিডিও তো কেউ দেখবে না ভাই। আপনি মন গড়া ভিডিও তৈরি করতেছেন, ওই ভিডিওটা কেউ দেখবে না। আপনি যে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে কিছু শেখার জন্য এসেছেন। আমি যদি ফায়ার একটা ক্যামেরা অন করে আমি যদি এখানে বসে থাকতাম, আপনি আমার ভিডিও দেখতেন? কখনো আপনি আমার ভিডিও দেখতেন না। ওইরকমই কিন্তু আপনার ভিডিওটা মানুষ দেখতে হলে আপনার ভিডিওতে ইম্পর্টেন্ট থাকা লাগবে, আপনার ভিডিওটা ভালো হতে হবে।
বর্তমান সময়ে কিন্তু মানুষ শেখার জন্য ভিডিও দেখে, ইউটিউব ভিডিও বিশেষ করে। আর ফেসবুকের ভিডিওগুলো হচ্ছে মানুষ এন্টারটেইনমেন্ট, মানুষ সময় পাস করার জন্য, বিনোদন নেওয়ার জন্য ফেসবুকের রিলস গুলো দেখে। তো অবশ্যই আপনাকে বিষয়গুলো জানতে হবে যে আমি কোন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করবো। আপনি ইউটিউব ভিডিও তৈরি করলে আপনি অবশ্যই আপনার ভালো কন্টেন্টে দিতে হবে। বর্তমান সময়ে এসে ভালো কন্টেন্ট না দিলে কিন্তু কখনো মানুষ আপনার ভিডিও দেখবে না। আপনার ভিডিও না দেখলে কখনো আপনি ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই আমি সাজেস্ট করবো আপনি ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করতে হলে ভালো ভিডিও তৈরি করুন, সময় নিয়ে লেগে থাকুন। আপনি লেগে থাকতে পারলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, দেখেন আপনি যদি একদিনের ভিডিও আপলোড করার পর যদি আপনি ভিডিও ভিউজ না আসে, আপনি ইনকাম করতে না পারেন, আপনি যদি ভিডিও আপলোড করে বন্ধ করে দেন তাহলে কিছুই হবে না, দিন শেষে কোনো কিছু করতে পারবেন না। তাই অবশ্যই আপনি লেগে থাকুন, ভিডিও আপলোড করুন, আর অবশ্যই আপনার নিজের স্কিল ডেভেলপ করুন। টাকার পিছনে ছুটেন না, আপনি স্কিলের পিছনে ছুটুন। আপনি যখন স্কিলের পিছনে ছুটবেন তখন টাকা আপনার পিছনে ছুটবে, টাকার পিছনে আপনাকে ছুটতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।